আপনি বউরে আদর করতে করতে যদি মাডাই কেলান, এর দ্বারা জেহার হবে, হারাম হবে, চিরদিনের জন্য আপনার বউ আপনার হারাম হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আর আপনার নেতা কি এত পবিত্র হয়ে গেছে আপনার নেতার নাম নিতে বলে অজু করে নিতে হবে? আমি মিথ্যা বলতেছি? অজু নেতার নাম নিতে বলে অজু করে নিতে হবে, অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিতে তো অজু করা লাগবে, কোনো শর্ত নাই। তাহলে অতিরিক্ত মর্যাদা দিতে গেলেন না আপনি? শিরিক আসার চারটা কারণ। শিরিক আসার কয়টা কারণ? বাংলাদেশে শিরিক বদ্ধমূল হওয়ার চারটা কারণ। কয়টা কারণ? এক নাম্বার কারণ হলো আল্লাহ সম্পর্কে, আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমাদের সঠিক ধারণার অভাবের কারণে। অমা কাদারুল্লাহ হাক্কা কদরিহি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমতা যে কত বড়, সুবহানাল্লাহ, বুঝেন না সবাই? এই অল্প কিছুদিন আগেও তো আমরা দেখলাম রান্না করা ভাতগুলি খাইতে পারলো না, তকদির। আল্লাহর ক্ষমতা কত বড়। ফেরাউনের মতো পৃথিবী বাসা সন্ত্রাসের আল্লাহ পানিতে চুবাইয়া মেরে নিল, ঠিক না? নমরুদের মতো ব্যক্তির আল্লাহ একটা ল্যাংড়া মশা দিয়ে মাইরে ফেললো। এটা কার খেলা? কার খেলা? আরে কার খেলা? এই ক্ষমতাটা যে আল্লাহর, এই কথাটা তো আমরা বুঝি না। এই যদি বুঝতাম তাহলে দুনিয়ার কোনো সৃষ্টির কাছে আমরা মোতাবাজ্জু হইতাম না। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার অতি ভক্তি। কি ভক্তি? অতিভক্তি কিসের লক্ষণ? হ্যাঁ, অতিভক্তি সুরের লক্ষণ। নবীজি বলেন লা তাতরুনি কামা আতরাতিন নাসারা, তোমরা আমার মর্যাদা এমন বাড়াইও না যেমন ইহুদিরা খ্রিস্টানরা বাড়াইছে। নবী ঈসারে বলছে তারা আল্লাহর ছেলে। বলেন নাউজুবিল্লাহ। এর দ্বারা কি ঈসা নবীর মর্যাদা বাড়ছে না কমছে? সূরা মায়েদায় আছে, হাসরের দিন আল্লাহ তাআলা ঈসা এবং তার আম্মাকে বলবেন, ও ঈসা এবং মরিয়ম, তোমরা কি মানুষদেরকে বলছিলা তোমাদের খোদা হিসাবে খ্রিস্টানরা যাতে তোমাদের ইবাদত করে? ওই দিন এই কথা বলার সাথে সাথে তাফসিরে আছে, ঈসা আলাইহিস সালাম এবং তার মায়ের প্রত্যেকটা শরীরের পশমের গোড়া গোড়া দিয়া আল্লাহর ভয়ে রক্ত বের হইতে থাকবে। শুধু ঘাম না, ঈসা নবী আর তার মায়ের পুরা শরীরের পশমের গোড়ায় গোড়ায় রক্ত বের হইতে থাকবে আর বলবে, আল্লাহ আপনি দেখছেন আমরা তাদের বলি নাই আমাদের আল্লাহ মানতে, তারা আমাদের খ্রিস্টানগুলি আমাদের আল্লাহ মানছে, আমরা তো আপনার গোলাম, আমরা ইবনুল্লাহ, আমি আল্লাহ আপনার গোলাম। আর তারা বলছে, আমি বলছি আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম, তারা বলছে ইবনুল্লাহ, আমার আপনি বলে আমার বাবা, আমি বলে আপনার সন্তান, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। ঈসা আলাইহিস সালামের মতো তোমরা নবী বলছেন আমারে এত উচ্চ বানাইও না, আল্লাহ যেই মর্যাদা দিছেন এই মর্যাদায় আমারে রাখো। বলেন সুবহানাল্লাহ। ইজা মুদিহাল ফাসিক, সর্বশেষ কথা, ইজা মুদিহাল ফাসিক গদাবর রব, কোন ফাসিক ফুজ্জার সন্ত্রাস নাফরমানির প্রশংসা যখন কোনো মাঠে দাঁড়াইয়া বক্তৃতা দিয়ে আপনি করেন, তখন আল্লাহর আরশটা থরথর করে কাঁপে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর আরশটা শুধু আল্লাহর হুকুম পায় না, নইলে গজব নিয়ে পুরা পড়ে গেল, হইলে নাইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন। এরপরে কি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুরের নাম নিতে অজু থাকলে ভালো, অজু না থাকলে কোনো অসুবিধা নাই। আর আপনার নেতা কি এত পবিত্র হয়ে গেছে আপনার নেতার নাম নিতে বলে অজু করে নিতে হবে?
আমি মিথ্যা বলতেছি? অজু নেতার নাম নিতে বলে অজু করে নিতে হবে, অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিতে তো অজু করা লাগবে, কোনো শর্ত নাই। তাহলে অতিরিক্ত মর্যাদা দিতে গেলেন না আপনি? আপনি বউরে আদর করতে করতে যদি মাডাই কেলান, এর দ্বারা জেহার হবে, হারাম হবে, চিরদিনের জন্য আপনার বউ আপনার হারাম হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। অথচ আপনি কইছেন কি বউরে মায়ের মতো সুন্দর লাগে, এইটাই না বলছেন? নেতার নাম বলে সকালবেলা নিতে পারলে বিকালবেলা নিতে বলে জান্নাতে যাবে। এগুলি অতিরিক্ত অতিভক্তি কিসের লক্ষণ আগে বলা হয়েছে? চোরের লক্ষণ। তিন নম্বর হলো ওসিলা। ওসিলা শব্দের ভুল ব্যাখ্যা। ওসিলা হবে ইমানের, আল্লাহ আমার ইমানের উসিলা আমারে মাফ করেন। ওসিলা হবে নেকামলের, আল্লাহ আমার নেকামলের উসিলা আমার ছেলের এক আমার বেশা করে দেন। তারপরে আল্লাহর সুন্দর নামের উসিলা হবে, আল্লাহ আপনার সুন্দর আর রহমান, রাহিম, গফুর, গাফফার, সাত্তার, জলিল, জব্বার, এই নামগুলির উসিলা আল্লাহ আপনি আমার বিপদ সরাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। চার নম্বরে হবে কোনো নেককার পীর মাশায়েখ আল্লাহ আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ হুজুরের কাছে দোয়া চাইছি, হুজুর আমার জন্য দোয়া করছে, মা বাবার কাছে দোয়া চাইছি দোয়া করছে, হুজুরের দোয়াটা মা বাবার দোয়াটা কবুল করে আমার বিপদ সারাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। আর একটা হলো সাফাতের ভুল ব্যাখ্যা, মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। হাসরের দিন একেবারে পায়ের হাঁটার আওয়াজ ছাড়া কোনো আওয়াজই চলবে না। সমস্ত নবীরা মাথা নিচু করে রাখবেন, একমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে কাপড় পরাবেন আল্লাহ সম্মানের কাপড়। সমস্ত নবীরা মাথা নিচু করে রাখবেন, আর ওই জায়গায় আপনার সাফাত করবে কে? আল্লাহ ছাড়া কারো সুপারিশ করা কবুল হবে না। একমাত্র আল্লাহ অনুমতি দিবেন, তুমি কথা বলো, তার ব্যাপারে কথা বলো, তখন ওই ব্যক্তি কথা বলতে পারবে, আল্লাহ এই বান্দারে আপনি মাফ করে দেন। আল্লাহ অনুমতি দিবেন, তারপরে সাফাত। আর আপনি আমি আমারে আপনি সাফাত করবেন, আপনি আমার আমি আপনারে সাফাত করব, এই ক্ষমতা কারো নাই। আসুন শিরিক মুক্ত অবস্থায় একবারে খাঁটি নির্ভেজাল তৌহিদ নিয়া আল্লাহর সামনে কিছু ইবাদত করি। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহাও ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যেই ব্যক্তি চায় আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে, সে একমাত্র আল্লাহর জন্য ইবাদত করবে, দুনিয়া এই ইবাদতে কারোরে শরীক করবে না। আমাদের দেশে এই তকদির ভাগ্য পরিবর্তন, আল্লাহ মাফ করুক, আপনি বিশুদ্ধ আকীদার হইলে এই কথা বিশ্বাস করবেন যে কেউ যদি মনে করে যে আমার উমকের কাছে গেলে আমার ভাগ্য পরিবর্তন হইয়া যাবে, আমার ব্যবসাটা চাঙ্গে উঠা যাবে, আমার ছেলেটার বিয়া হইয়া যাবে, আমার মেয়েটা বিবাহ হইয়া যাবে, আমি সব কিছুতে কামিয়াব হইয়া যাব, আল্লাহর কসম এই কথা চিন্তা করিয়া আপনি ঘর থেকে যদি ডাইন পাও বের করিয়া বাম পাও বের করার আগেই আপনি কাফের বা মুশরিক হয়ে গেছেন। আপনি তার কাছে যেমন যেই কোনো মুসলমানের কাছে আপনি দোয়া চাইতে পারেন, যেই কোনো পীর মাশায়েখ আলেম ওলামা দিনদার মুত্তাকি ফরহেজগার তার কাছে দোয়া চাইতে পারেন, কিন্তু তিনি আমার ভাগ্যের পরিবর্তন করাইয়া দিবেন, তিনি আমি নিঃসন্তানের সন্তান দিবেন, তিনি আমার ভবিষ্যৎ ভালো করিয়া দিবেন, তিনি হাসরের দিন আমারে সাফাত করবেন। এই কথা বিশ্বাস করে যদি আপনি ঘর থেকে ডাইন পা বের করছেন, বাম পা বের করার আগেই আপনি নির্ভেজাল কাফের, কাফের এবং কাফের।
আকীদা বিশুদ্ধ করেন। একজন খেতে কাজ করেনেওয়ালা মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, তার কাছে আমি দোয়া চাইতে পারবো। আমি ইমাম সাহেব তো কি হয়েছে, আমরা প্রত্যেকে প্রত্যেকের কাছে কি চাইতে পারবো? আরে ভাই কথা বলেন না, কি চাইতে পারবো? একজন রিক্সা চালক ক্যান্টনমেন্ট থেকে আপনার নারায়ণ সেন নিয়ে আসতেছে, আপনি দেখছেন তার মুখে দাঁড়িয়ে আছে, মুরব্বী মানুষ, মাথায় টুপি আছে, জিকির আজকার করতে করতে রিক্সা চালাইতেছে। গাড়ির থেকে নাইমা প্রয়োজনে পাঁচ টাকা বাড়া আরো বাড়াইয়া দিয়া বলবেন, মুরব্বী আমি একটু পেরেশানিতে আছি, আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার পেরেশানি দূর করে দেয়। পারবেন না ইনশাআল্লাহ? হ্যাঁ ইনশাআল্লাহ। এটাতে পারবেন না ইনশাআল্লাহ। পাঁচ টাকা আরো হেরে কেমনে কম দেওয়া যায় এই চিন্তায় আছে রিক্সার ড্রাইভারে। এই বাংলাদেশে এই যে যারা হিন্দু, যারা তাদেরকে আমরা মুসলমান মনে করি না কাফের মনে করি? আরে কথা কয় না, হিন্দুরা কি কাফের না মুসলমান? কাফের। যারা মূর্তিকে পূজা করে এটা তাদের এবাদত, আমি তাদের অস্বীকার করতেছি এরকম না, ঘৃণা করতেছি তো এরকম না, এটা তাদের ধর্ম। কিন্তু যারা মূর্তির পূজা করে আমরা কি তাদের মুসলমান মনে করি না কাফের মনে করি? যারা ঈসা আলাইহিস সালামরে আল্লাহর ছেলে বলে খ্রিস্টান, আমরা কি তাদের মুসলমান মনে করি? তাইলে যারা আল্লাহর এই নবী ঈসা আলাইহিস সালামকে সন্তান মনে করে আমরা তাদের কাফের মনে করলাম। যারা আপনার মূর্তির পূজা করলো আমরা তাদের কাফের মনে করলাম। অথচ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা মাজারে সেজদা দেই। কথা কয় না কেন? এরকম অসংখ্য মুসলমানের চিত্র আছে না নাই? দেশে সমাজে মাজারগুলিতে সেজদা আছে না নাই? এরপরে লাল সুতা হাতে বাঁধে, বলেন নাউজুবিল্লাহ। আর চট্টগ্রাম বাইজিদ মুস্তামিতে কি করে আসে নিঃসন্তানী মহিলারা লাল সুতা বাঁধে আইয়ে পাথরের ভিতরে, বলেন নাউজুবিল্লাহ। ওরা যদি আল্লাহ ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বলার কারণে কাফের হয়ে যাইতে পারে, হিন্দু ভাইয়েরা যদি মূর্তিকে সেজদা করার কারণে কাফের হইতে পারে, আপনার ঈমান কি এত মজবুত যে আল্লাহর একটা সৃষ্টি হয়ে আপনি আরেকটা মরা সৃষ্টির পায়ে মাজারে যাইয়া সেজদা দিলেন, আগরবাতি জ্বালাইলেন, মোমবাতি জ্বালাইলেন, আগুন ধরাইলেন, ঢোল তবলা বাজাইলেন, এরপর আপনার ঈমান কিভাবে থাকে? এতটুকু যাচাই বাছাই করার মতো যোগ্যতাকে আল্লাহ আপনার বিবেক দেয় নাই? ভাগ্য পরিবর্তন করার জন্য আমাদের দেশে তালা বাবা, সিগল বাবা, বিভিন্ন ধরনের বাবার কাছে যাওয়া হয়, যাওয়া হয় কি না? আমার কথা কি খারাপ লাগতেছে কারো? না আমি কোনো অসত্য কথা, মিথ্যা কথা বলতেছি? অসংখ্য অহরহ মানুষ, যেখানে আল্লাহ দেড় হাজার বছর আগে বলেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অনেক মানুষের ঈমান আনার সাথে সাথে শিরিকের কাজে মুশরিক অবস্থায় লিপ্ত আছে, বলেন নাউজুবিল্লাহ।
ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র কে? আল্লাহ। বলেন কে? একমাত্র আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তনের মালিক। আর ভাগ্য পরিবর্তন করতে হলে আমাদের কয়েকটা কাজ করতে হবে। এক নম্বর কাজ করতে হবে আমাদেরকে আমাদের আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, আল্লাহর হুকুম রসুলের তরিকায় জীবন চালাইতে হবে। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে আমাদেরকে ভাগ্য পরিবর্তন করতে হলে পিতামাতার পরিপূর্ণ খেদমত করতে হবে, ঠিক না? আমাদের বাবা মা অনেকের বাড়ি ঘরে অসুস্থ, তাদের ডাক্তারের কাছে নেই না, ভালো চিকিৎসা করাই না, ভালো খাবার দাবারের ব্যবস্থা করি না, অথচ কারে কি বানাইয়া আমি তার দরবারে প্রতি বছর গরু লইয়া দৌড়াইতে আছি, আর বলে আমরা বাবার দরবারে কত গরু যায়। বলেন নাউজুবিল্লাহ। এরম আছে না নাই? ভালো যত তার চাইতে নকলের সংখ্যা বেশি। অথচ এই পৃথিবীতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় পীর সাহেব এই দুনিয়াতে আর কেউ হবে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা মদিনা থেকে মক্কা এসে হজ উমরা আদায় করবেন, আল্লাহ নবীর কাছে অনুমতি চাইছেন। আল্লাহ নবী বলেন অনুমতি দিলাম এবং তোমার কাছে আমি দোয়া চাই, যত জায়গায় মক্কায় যাইয়া দোয়া করবা সব জায়গায় আমি নবীরে তোমার দোয়াতে শামিল রাখো। বলেন সুবহানাল্লাহ। আর আমার এই দেশে বেঈমান নাফরমান বলে আমার থেকে অনুমতি নিয়া না নিয়া হজ উমরাতে গেল, আমার এই মুরিদের হজ উমরা আদায় হবে না। বলেন নাউজুবিল্লাহ। কত বড় নিকৃষ্ট। অথচ এই বাবার দরবারে যাই আমরা পইরা থাকতেছি। অধিকাংশ মুসলমানের না নামদারি মুসলমানেরা, অধিকাংশ মুসলমানেরাই ওই সমস্ত মাজারগুলিতে বাবারে ডাকে, ও বাবা সামনের বৃহস্পতিবারে এই ছেলেগুলির পরীক্ষা। বলেন নাউজুবিল্লাহ। বাবা ঘুমে তুইটা কয় জাহাঙ্গীর আর জ্বালাইস না, তাড়াতাড়ি সর, ঠিক না? বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বাবা মার খেদমত করে না, কত নিকৃষ্ট। বাবার দরবারে ফলের মাছের অভাব নাই, অথচ নিজের মা বাপ বছরে মৌসুমি ফলের একটা পুরা সিজন যায়, মায়ের মুখে একটা আপেল ওঠে না, ঠিক না? বড় ইলিশের একটা টুকরা মা দেখে না, মায়ের জন্য পান ওঠে না, ভালো একটা জামা কাপড় ওঠে না, মায়ের সেবা চলে না। আর এমন বেইমাইন্না নাফরমাইন্না তার বাবা, বাবা তারে জিগায় না, আরে বাড়ির যে তোর বুড়া মা আছে আমার জন্য তো আপেল মালটা নিয়ে আসছ, তোর আম্মারে কয়টা সুয়া বড়ি নিয়ে বাজারতে খাওয়াস নেই, ঠিক না? অথচ মুহাম্মদুর রসুলুল্লাহ বলেন সর্ব পৃথিবীর সর্বোত্তম পীর হইল তোমার আব্বা আম্মা তোমার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তবে আল্লাহর হস্তে মাফ চাই, কেউ আবার ভুল টার্গেট নিয়েন না। আমি যা বলতেছি মাইজভান্ডার, আটটুসি, ফরিদপুরি, ওই মতলব, ল্যাংটা, খরমপুর এদেরে বলতেছি। শর্ষিনা, ফুরফুরা, আইবার আইবাড়ি, ধামতি, বানিয়াপাড়া, নাম জানা অজানা, হাদিয়ে বাঙ্গাল, জৌনপুরি রহমতুল্লাহ আলাইরা যারা এই দেশে থেকে গুজরে গেছেন তারা কোনোদিনও বলেন নাই যে শুধু তোমার বাপ মারে ছেড়ে দিয়ে আমার খেদমত করো, ঠিক না? অনেক মানুষ হুজুরের কাছে আসছে, আমরা দেখছি যে হুজুর বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আব্বা আম্মার দোয়া নিও, বলেন সুবহানাল্লাহ। আর আমরা তো সঠিক জিনিসের কাছে যাই না, আমরা যেখানে নামাজ রোজা সারা জান্নাতে যাইতে মেরাম এরুম জায়গাতে আমরা দৌড়ি, বলেন নাউজুবিল্লাহ। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাত্রে, আম্মা জান আয়েশা থেকে হাদিস আছে, হুজরাগুলি এত ছোট্ট ছোট্ট ছিল মদিনা শরীফের হুজরাগুলি মসজিদে নববীর পাশে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অর্ধেক শেষ হওয়ার পরে আম্মা জান আয়েশার ঘরে নামাজে দাঁড়াইলেন, নফল নামাজ। আম্মা জান আয়েশা বলেন, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলাম আল্লাহ নবী রুকু দিতেছেন, আবার ঘুম ভাঙলো, যাইয়ে দেখলাম আল্লাহ নবী রুকু থেকে উঠছেন। এরপরে ঘরটা এত ছোট্ট ছিল যে আমার পাগুলি না সরাইলে আল্লাহ নবী পশ্চিম দিকে কেবলাতে সেজদা দিতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। আমি সেজদা সরা, আমার পাগুলি সরাইলাম, আল্লাহ নবী সেজদা দিলেন, নফল নামাজ আদায় করলেন। আল্লাহ নবীর পা মোবারক ফুলে গেল। পাগুলি পা ফুলার কারণে যে হলুদ পানি পা থেকে পা মোবারক থেকে বের হইল। সমস্ত সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিষ্পাপ, আপনি তো মাসুম, আপনি তো ইমামুল মুরসালিন, শাফিউল মুজনবিন, আপনি তো নিষ্পাপ নবী, আপনি এত নামাজ কেন আদায় করেন? আল্লাহ নবী বলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আল্লাহ যে আমার এত মর্যাদা দিলেন, নিষ্পাপ বানাইলেন, সমস্ত নবীদের সাথে সর্দার শ্রেষ্ঠ করলেন, হাসরের দিন আল্লাহ তাআলা সুপারিশ করার জন্য আমার অনুমতি দিবেন, এতগুলি নিয়ামতের শুকরিয়াকে আমি সেজদা দিয়া নামাজ আদায় করে আল্লাহকে শুকরিয়া আদায় করব না? বলেন সুবহানাল্লাহ। যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমরা ঘুমাইলে ওযু ভাঙ্গে, নবীরা ঘুমাইলে ওযু ভাঙ্গে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীদের চক্ষু ঘুমায়, কলিজা ঘুমায় না। সুবহানাল্লাহ। আল্লাহ নবীদের ঘুম ওই স্বপ্নে যেটা আসতো ওইটাও ওহী ছিল। সেই জায়গায় আল্লাহ নবী বলেন, আমি কি আল্লাহ শুকরিয়া আদায় করব না, নামাজ আদায় করব না? আর আমাদের দেশে নামাজ বলে লাগে না, রোজা লাগে না, হজ যাকাত পর্দা পশিদা লাগে না। বলেন নাউজুবিল্লাহ। সরাসরি বলে জান্নাতে পৌঁছাইয়া দেয়। বলেন নাউজুবিল্লাহ। এদের হুঁশ থাকবো? যারা এই মিথ্যা প্রলোভন দেখায় তাদেরকে হুঁশ থাকবে? নবীরা কোনোদিনও কোনো বনি আদম থেকে, কোনো সৃষ্টি থেকে সেজদা গ্রহণ করেন নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবী সেজদা দিছে আল্লাহ নবীর কদমে, এরম শুনছেন? কথা কয় না কেন? শুনছেন? তাইলে আপনি এই অবস্থা কেন? আর কত নিকৃষ্ট আমরা। আপন বাবা মারা গেছে, সোশ্যাল মিডিয়াতে দেখেন, বাবা অফিসে চেয়ারে মারা গেছে, আর এই জালিম তার দলিল পত্রের ভিতরে বাবার সম্পত্তি নেওয়ার জন্য বাবার মৃত্যু মরা লাশের বাম হাতের বৃদ্ধাঙ্গুল দিয়া বারবার কবল রেজিস্ট্রেশনের কাগজের ভিতরে সই নিতে আছে। বলেন নাউজুবিল্লাহ। এই এই জন্যই তো দুনিয়া আপনি সাজাইছেন, নামাজ না পড়া, হালাল হারাম না পাইছা। আপনার মৃত্যুর পরে কোথায় কান্নার কথা, কোথায় জানাজার কথা, কোথায় কাফন দাফনের কথা, আর মরা ছেলে চেয়ারে বসাইয়া, আমি কি মিথ্যা কথা বলতেছি? আবার এরকম ঘটনা তো আমাদের দেশে হয়েছে, বিশাল সম্পদের কারণে, দুই ছেলের ঝগড়ার কারণে, বিবি বাচ্চার ঝগড়ার কারণে লাশ দুই দিন পর্যন্ত মাটির উপরে, জায়গা সম্পত্তি ভাগ বাটোয়ারা না করা পর্যন্ত বাবারে মাটি দিতে দেব না।
কথা কয় না ঠিক না বেটে? নবীজি বলেন ততটুকু তোমার সম্পদ, যতটুকু তুমি খাইলা, যতটুকু তুমি পড়লা, যতটুকু তুমি দান করে গেলা, এটাই তোমার। আর বাকি যা রাইখা গেলা সব ওয়ারিশরা। এমনও হইতে পারে এরা কুকুর হবে, কুকুর শিকারের চাইতে নিকৃষ্ট হবে, তোমার সম্পদ নিয়ে তারা কামড়া কামড়ি করবে, তোমারে মাটি দেওয়ার মতো মানুষ পাওয়া যাবে না। তোমার কবরের পাশে দাঁড়াইয়া বছরে একবার সূরা ফাতিহা সূরা ইখলাস পড়া যা দোয়া করার মতো সন্তানও তুমি রেখে যেতে পারবা না। বলেন নাউজুবিল্লাহ। একটু বিভাগের চিন্তা করেন। তাইলে কোরআন সুন্নাহ যেটা আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য বলছে এটা আমরা করব। দুই নম্বরে পিতা মাতার খেদমত করব। তিন নম্বরে সমস্ত ফরজ হুকুমগুলি আদায় করব। চার নম্বরে সমস্ত হারাম কাজগুলি আমরা বর্জন করব। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। সর্বশেষ কথা।